হ্যালো বন্ধুরা, তো সকাল সকাল মুখ ধুয়ে এসে এই ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। তো মুখ ধোয়া আমার হয়ে গেছে, কাজ বাজে হয়ে গেছে। এখনও ছেলে ঘুম থেকে ওঠেনি, ওই যে মশারির ভেতরে, আর তোমার দাদাভাই বাথরুমে গেছে, এখনও বেরোয়নি। সব আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে একসঙ্গে। তো আমার মুখ ধোয়া হয়ে গেছে, এবার মাথাটা আছড়ে নেবো ভালো করে। মাথাটা আছড়ে তারপরে তোমার দাদাভাইয়ের জামা কাপড় রেডি করে দেবো, আবার ছেলেকে রেখে দেবো, কারণ অনেকটা দেরি হয়ে গেছে পড়তে যাওয়ার জন্য। তো চলো, মাথা আছড়ানো হয়ে গেছে, এবারে ডেকে দিই ছেলেকে। তো মশারি কোনা টোনা খুলে ফেলছি, এই যে ও ডাকবো তারপরে উঠবে। আজ মানে কালকে রাত্রে অনেক রাত্রে ঘুমিয়েছে, ওর জন্য ওঠেনি এখন অবধিও। তো মশারির কোনা খোলা হয়ে গেছে, এবার ডাকবো।
উঠো উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। আচ্ছা, 7:30 বেজে গেছে, 7:30 থেকে 8টা বাজে 10 মিনিট বাকি।
আজকে কিন্তু পড়া আছে, ওরে বাবারে, উঠতে গেলে যত কষ্ট।
ও আমার কাছে
শুধু দাঁত ব্রাশ, নতুন ব্রাশ দিয়ে দাঁত মাজছে, কত বড় ব্রাশ জানো? ব্রাশটা হারিয়ে ফেলেছে।
ওইটা তোর বিরাট সুন্দর।
মুখে কি লেগে রয়েছে তোমার?
বাড়ি এসে তার পেয়ে যাবি।
জামাটা ওই দাগ কোথা দিয়ে লেগেছে তোমার?
কি দাদা,
আমি কি করে বলবো?
আমি কি করবো?
যা বাবা, ওই গেঞ্জিগুলো তো কেচে দিয়েছি।
হবে না, আমি বলেছি না, আবার চোখ পাকানো শুরু হয়ে গেছে। রাত গেই বাদ গেই এরকম ব্যাপার নাকি? হ্যাঁ, রাত গেই ধন গেই। তুমি সবসময় আমার সঙ্গে এরকম ব্যবহার করতে পারবে না। দুপুরবেলা সকালবেলা শুরু হয়ে যাবে তোমার নাটক।
কি হয়েছে দাদা? কি হয়েছে? কি হয়েছে?
সকালবেলা কি লাগিয়েছে? দেবো দেবো, ভাতটা খেয়ে যেতে পারতে তো একবারে।
টাইম নেই এখন।
তো ছেলে মুখ ধুয়ে চলে আসছে, এবার পড়তে যাবে, ওর জন্য মুখ টুক মুছিয়ে দিচ্ছি। আমিও নিজে একাই ধুয়েছে, আমি যাইনি। আর দেখলে তো তোমার দাদাভাই সকালবেলা উঠে কী শুরু করে, সকাল দিয়ে সারাটা দিন এরকমই করবে তোমার দাদাভাই। আমি তাই আজকে দেখিয়ে দিলাম তোমাদের সকালবেলা যে তোমার দাদাভাই কী করে আমার সঙ্গে। তো মাথা আছড়ানো হয়ে গেছে, এবার দিয়ে আসবো। তো দিয়ে এসে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে, তখন ঘর দুয়ার ঝাড় দেবো, মশারি তুলবো, অনেক কাজ বাকি আছে। তো চলো দিয়ে আসি, তারপরে আবার এসে কথা হবে, সঙ্গে থাকো। তো দিয়ে চলে আসছি পড়তে দিয়ে আমি এসে ঘর ঝাড় দিতে শুরু করে দিলাম। তো তোমার দাদাভাইও চলে গেছে, আবার আসবে বললো একটু পরে। তো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে, আর জানোই তো একটুখানি ঘর, চারিদিক দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি, আর ভেঙে ভেঙে গেছে দেখো শানগুলো আমাদের। তো অনেক দিনের পুরনো ঘরের জন্য ভেঙে ভেঙে গেছে। এবার বিছানাটা তুলে নেবো। তো চলো ঝাড় দিয়ে এদিকে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আমি বিছানা তুলতে চলে আসলাম। এই যে মশারি খোলা হয়ে গেছে, এবার বিছানাটা তুলে তারপরে চা বসাবো। তোমার দাদাভাই আবার কখন আসবে কি জানি, একবার তো কথা টথা বলে গেছি, মানে গেছে, আবার কখন আসে কি জানি। এই যে বিছানা তোলা হয়ে গেল, ব্ল্যাঙ্কেটও ভাঁজ করা হয়ে গেছে। তো চলো এবার চাটা বসাবো, তারপরে মানে খাবো, কখন খাবো কি জানি, একবার রান্নাও বসিয়ে দেবো। তো চলো টাটা, তোমার দাদাভাই আসুক, তারপরে আবার কথা হবে। তো তোমার দাদাভাই চলে এসেছে, দেখো আমি মুখের মধ্যে একটা কি হয়েছে আমি দেখছিলাম, আর আমাকে আর চোখে চোখে দেখছে, দেখো না কীভাবে, সঙ্গে থাকো।
তুমি আমাকে ভয় পাই করে গো?
হয় আইসে।
হয় সবসময় মারবার আমি তোমাকে ছেড়ে দেবো? সবসময় অত্যাচারের একটা লিমিট থেকে সকাল দিয়ে শুরু করে দেখলে তো সকাল ওই দেখো মারছে। সর, আমাকে মারতে দেয়নি।
কিভাবে মারে আমাকে সব সময়। কাজে যাইবে, ভাত খাইতে আইছে, তারপরে ভাত খাওয়াই। আরে
দেখলেই তো তোমার দাদাভাই এমনভাবে আমাকে ঠেলা মারলো, পুরো ইটটা আমার পায়ের ওপরে লাগলো। এই আঙুলটা এমনিই ব্যথা, তার উপরে ইটের উপরে লাগলো, আমার এত কষ্ট হচ্ছে কি বলবো। তো মেরে টেরে চলে গেল কাজে। তো চলো আমি চাটা বসাই, বাইরে যেয়ে কথা হবে। তো বাইরে বেরিয়ে চা বসিয়ে দিয়েছি, এই যে এখনও হয়নি চা।
এদিকে চা বসিয়ে দিয়েছি।
তো এই যে চা বসিয়ে দিয়েছি, দেখো চা ফুটে গেছে। এবার দুধটা দিয়ে দেবো, এই যে দুধ গুলিয়ে রেখেছি, এবার চাটা দিয়ে দেবো, মানে দুধটা দিয়ে দেবো চায়ের ভেতরে, তারপরে খাবো। খুব খিদেও পেয়েছে আমার, অনেকক্ষণ ধরে মানে সেই সকালে উঠেছি, এখন অবধি কিছু খাইনি, এখন বাজে 8:30। তো চলো তাড়াতাড়ি করে চাটা করে নিই, তারপরে আবার ঘরে যেয়ে কথা হবে। তো এদিকে চা হয়ে গেছে, এদিকে ডাল সিদ্ধটাও বসিয়ে দিলাম আমি। এদিকে এবার চাটা নিয়ে ঘরে চলে যাব। তো চলো ঘরে নিয়ে যেয়ে তারপরে কথা হবে। এই যে ঘরে চলে আসলাম, আজকে চিড়ে ভাজা নিয়ে আসিনি, তো লক্ষ্মী পুজোর খই আছে, ওই খইটা দিয়ে আজকে খাবো। তো চলো খাওয়া শুরু করে দিচ্ছি চা দিয়ে। খই দিয়ে অতটা ভালো লাগছে না চা দিয়ে, তো নিয়ে আসিনি, কী দিয়ে খাবো, ওর জন্য এটা দিয়েই খাচ্ছি। তো চলো তাড়াতাড়ি। তো এদিকে চা খাচ্ছি, এদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিচ্ছি। তো রান্নাটা মনে হয় আজকে দেখানো হবে না, তো সকাল সকাল আজকে মানে সব কিছু করে নিচ্ছি। আর এদিকে চা খাওয়া হয়ে গেছে, আর টিভি দেখছি বসে বসে। তো চলো চাটা তো খাওয়া হয়েই গেল। তো আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, তো কেউ স্কিপ করো না। টাটা।